আর কি এড়ানো সম্ভব আর্ট অফ সনাতন চ্যানেলে আপনাকে স্বাগত আসুন পৌরণী শাস্ত্র থেকে আমরা জানি এক রাজ্যে ভীষণ ধার্মিক একজন রাজা ছিলেন তিনি তার রাজ্যে একটি মন্দির নির্মাণ করেন এবং একজন ব্রাহ্মণকে সেখানকার পূজারী নিযুক্ত করেন সেই পূজারী ভীষণ ভগবানের ভক্ত ও ধার্মিক ছিলেন তিনি কোনোদিন রাজার কাছে কোনো কিছু চাইতেন না এবং কোনো রকম অভিযোগ করতেন না এভাবে দেখতে দেখতে দু বছর কেটে গেল রাজার একটা ছেলে ছিল তাকে রাজা পড়াশোনা শিখে খুব ভালোভাবে মানুষ করেছিলেন সেও দেখতে দেখতে বড় হয়ে গেল এরপর সে খুব সুন্দরী রাজকুমার সঙ্গে রাজা তার বিয়ে দিলেন বিয়ে হয়ে আসার পর প্রথম রাত্রে রাজকুমারী ও রাজমহলে কিছুতেই ঘুম আসছিল না ফলে রাজকুমারী ঘরের মধ্যে ঘুরতে থাকলো ঘুরতে ঘুরতে সে একটি মনি মুক্ত গাথা তলোয়ার দেখতে পেল সেটিকে ভালোভাবে দেখার জন্য রাজকুমারী তলোয়ারটি নিজের হাতে নিল কিন্তু সেটি ধার ও চমক দেখে তলারটি রাজকুমারীর হাত থেকে পড়ে গিয়ে রাজকুমারের গলায় লাগলো এবং তলারের আঘাতে রাজকুমারী সেরত হয়ে সেখানেই তার মৃত্যু ঘটল তখন রাজকুমারী কাঁদতে কাঁদতে ভগবানকে বলল হে প্রভু আমার সাথে কী ঘটে গেল বিয়ের প্রথম রাত্রে আমার স্বামী মৃত্যু ঘটল তাও আবার আমার হাতে কিন্তু এই কথাটা আমি কাউকে বলতে পারবো না কারণ বললে এই কথাটা কেউ বিশ্বাস করবে না তারপর আমার হাতে আমার স্বামীর মৃত্যু হয়েছে জানলে আমার শ্বশুরবাড়িও বাপের বাড়ির চরম বদনাম হবে এরপর ভোরবেলা রাজকুমারী দেখলো ওই মন্দিরে পূজারি এসে কুবেতে স্নান করে মন্দিরের ভিতরে চলে গেল তখন রাজকুমারী কান্নাকাটি শুরু করলো এবং চিৎকার করে বলতে শুরু করলো কেউ এসে আমার স্বামীকে হত্যা করে চলে গেছে তার কান্না শুনে লোকজন জড় হয়ে গেল তারপর সেখানে রাজা মেসাহে আসলেন তিনি জিজ্ঞাসা করলেন রাজকুমারকে কে হত্যা করেছে তখন রাজকুমারী বললেন যে তাকে হত্যা করেছে আমি তাকে চিনি না কিন্তু তাকে আমি মন্দিরের দিকে যেতে দেখেছি সকল তখন মন্দিরের দিকে গেল দেখতে পেলো মন্দিরের মধ্যে ওই পূজারী ঠাকুর পূজার করছে সবাই তখন পূজারীকে ধরে জিজ্ঞাসা করতে লাগলো তুমি কেন রাজকুমারকে হত্যা করেছো পূজারী তখন বলল আমি রাজকুমারকে হত্যা করিনি ভগবান সাক্ষী আছে আমি তাকে হত্যা করা তো দূরে থাক দিন। রাজমহলের ভিতর পর্যন্ত ঠকিনি তখন কেউ কেউ তার কথা বিশ্বাস করল কিন্তু কেউ করল না তখন এক একজন এক এক রকম কথা বলতে শুরু করলো রাজার বারবার মনে হচ্ছিল যে এমন ধার্মিক পুরোহিত কখনো কাউকে হত্যা করতে পারে না কিন্তু বেশিরভাগ লোকজন বলছিল যে ওই পূজারী রাজকুমারকে হত্যা করেছে তাই রাজা তাকে শাস্তি দিতে বাধ্য হল রাজা তখন তাকে বলল আমি তোমাকে মৃত্যুদণ্ড দেব না তবে এই হাত দিয়ে তুমি আমার পুত্রকে তোমার সেই হাতে শরীর থেকে আলাদা করে দেব। এই বলে তিনি পূজারী ডান হাত কেটে দেওয়ার নির্দেশ দিলেন ফলে তার ডান হাতটি কেটে দেওয়া হল এই ঘটনা ব্রাহ্মণ খুব দুঃখ পেলো এবং মনে মনে ভাবলো সারাজীবন সে একনিষ্ঠভাবে ভগবানের সেবা করেছে তবে তার কেন এমন হল তাই সে ওই রাজ্য ত্যাগ করে অন্যত্র চলে গেল এবং চারিদিকে সন্ধান করতে লাগলো যদি এমন কোনো জ্যোতিষীর সন্ধান পাওয়া যায় যে বলতে পারবে কোন কারণে তার একটি হাত কেটে দেওয়া হল এভাবে ঘুরতে ঘুরতে সে জানতে পারল কাশীনগরে এমনই একজন বিদ্যান জ্যোতিষী আছেন ব্রাহ্মণ সে জ্যোতিষীর বাড়িতে গেলেন কিন্তু তিনি বাড়িতে ছিলেন না তখন তিনি ওই জ্যোতিষী স্ত্রীর কাছে হাত জোর করে জিজ্ঞাসা করলেন জ্যোতিষী মহারাজ কোথায় গেছেন এই কথা শুনে ওই জ্যোতিষীর স্ত্রী জ্যোতিষী সম্পর্কে নানা রকম কটু কথা বলতে শুরু করলো ব্রাহ্মণ তখন ভাবল এখানে তো আমি নিজের হাত কাটার কারণ জানতে এসেছিলাম কিন্তু এখন তো দেখছি জ্যোতিষী মহারাজ খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছেন নিজের কথা জানার আগে আমাকে জানতে হবে জ্যোতিষী মহারাজের এমন দুর্দশা কেন হয়েছে এর কিছুক্ষণ পর জ্যোতিষী বাড়িতে আসছিলেন তাকে দেখে জ্যোতিষীর স্ত্রী নানা রকম কটু কথা বলতে শুরু করলেন এবং তাকে তিরস্কার করল কিন্তু জ্যোতিষী চুপ থাকলেন এর কোনো উত্তর দিলে না তারপর তিনি নিজের স্থানে বসলেন এবং ব্রাহ্মণকে বললেন বলুন আপনি এখানে কেন এসেছেন ব্রাহ্মণ তখন বলল আমি তো নিজের দুর্দশার কারণ জানতে এসেছিলাম কিন্তু তার আগে আপনি বলুন আপনার এমন অবস্থা কেন হয়েছে আপনার স্ত্রী আপনাকে সবসময় কটু কথা বলে তিরস্কার করে কিন্তু আপনি চুপ করে থাকেন কোনো প্রতিবাদ করেন না এমন কেন তখন জ্যোতিষী বললেন আসলে এটা আমার স্ত্রীরও দোষ নয় এটা আমার কর্মফল তা আমি ভোগ করছি শুনুন তাহলে আগের জন্মে আমি ছিলাম একটি দুষ্টু কাক আর আমার স্ত্রী ছিল একটা গাধা গাধার পিঠের উপর একটা ফোড়া হয়েছিল তার যন্ত্রণায় সে খুব কষ্ট পেত যে কারণে সে খুব দুর্বল হয়ে পড়েছিল কিন্তু আমি এতটাই দুষ্ট ছিলাম যে নিজের ঠোঁট দিয়ে ওই ফোঁড়াটাকে ঠুকরে দিতাম ও যতটা লাফালাফি করত। তা দেখে আমি খুব খুশি হতাম আমার ভয়ে সে সারাক্ষণ লুকিয়ে থাকত বাইরে বিরতির চাইতো না কিন্তু আমি তাকে খুঁজে বেড়াতাম আর যেই তাকে দেখতে পেতাম অমনি তার পিঠের ফোড়াটা আমার ঠোঁট দিয়ে ঢুকে দিতাম আমার অত্যাচারে অতিষ্ঠ হয়ে সে গ্রাম থেকে অনেক দূর গঙ্গার ধারে একটি জঙ্গলে চলে গেল। সেখানে ঘাস খেয়ে এবং মনোরম পরিবেশ থেকে সুস্থ হতে থাকলো তার জীবন খুব ভালোভাবে কাটছিল কিন্তু এদিকে ওকে সারা আমার মোটেই ভালো লাগছিল না তাই আমি চারিদিক ওকে খুঁজছিলাম তারপর একদিন ওকে আমি এই জঙ্গলে দেখতে পাই আর ওকে দেখে ওর পিঠে আমি খুব জোরে ঠুকরে দেই কিন্তু আমার ঠোঁটটা তখন আর হাড়ের মধ্যে আটকে যায় খুব চেষ্টা করি আমাকে ছাড়ানোর কিন্তু ছাড়াতে পারি না ফলে সে যন্ত্রণায় ছটপট করতে থাকে এদিকে আমি অনেক চেষ্টা করি সারানোর কিন্তু আমার ঠোঁটটা এমনভাবে হাড়ের মধ্যে ফেসে যায় যে আমি নিজেকে মুক্ত করতে পারি না ও ভাবলো জলের ভয়ে আমি হয়তো ওকে ছেড়ে দেবো তাই ও জলের মধ্যে প্রবেশ করে কিন্তু তখনও আমি নিজেকে ছাড়াতে পারছিলেন না সে আরও গভীরে প্রবেশ করলো এইভাবে একসময় আমরা দুজনেই জলের মধ্যে ডুবে মারা গেলাম কিন্তু মারা যাওয়ার পরে গঙ্গা মাতার প্রভাবে ও ব্রাহ্মণী ও ব্রাহ্মণী রূপে জন্মগ্রহণ করলো আর আমি জন্ম নিলাম খুব বড় জ্যোতিষী হয়ে ওর সাথে আমার বিবাহ হলো এখন আমার কর্মের জন্য সারা জীবন আমাকে কটু কথা শুনিয়ে যাবে আর সেগুলো আমাকে চুপ করে শুনতে হবে কারণ আমি যদি না শুনি আমার কর্মফল ভোগ সম্পূর্ণ হবে না এই পৃথিবীতে আমাদের যারা আপন জন অর্থাৎ বাবা মা ভাই বোন সন্তান বন্ধুবান্ধব সকলের সঙ্গে আগের জন্মে আমাদের কোনো না কোনো সম্পর্ক ছিল এবং আমাদের ভালো খারাপ কর্মফল ভোগের জন্য এই জন্য তাদের সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে ওঠে আমরা যদি এই জন্মে আমাদের কর্মফল ভোগ না করি তাহলে জন্ম জন্মান্তর ধরে সেই কর্মের ফল আমাদের ভোগ করতে হবে আমার কাহিনী শুনলেন এবার বলুন আপনি কি জানতে চান ব্রাহ্মণ নিজের সাথে ঘটে যাওয়া সব কথা তখন ওই জ্যোতিষীকে বলার পর বললেন ওই ধার্মিক রাজা আমার হাত কেটে দিল কি কারণে সে এমন করল। তখন জ্যোতিষী বলেন রাজাও ধার্মিক নয় আসলে এটা আপনার পূর্বজন্মের কর্মের ফল ছিল আপনি পূর্বজন্মের একজন খুব ধার্মিক সন্ন্যাসী ছিলেন রাজকুমারী একটি গরু হয়ে জন্মে নিয়েছিল আর রাজকুমার ছিল কসাই একদিন কষাই যখন ওই গরুকে হত্যা করতে যাবে তখন সেখান থেকে গরুটি নিজের প্রাণ বাঁচিয়ে পালায় আর সে আপনার সামনে দিয়ে জঙ্গলে ভিতর ঢুকে যায় তখন কষাই এসে আপনাকে জিজ্ঞাসা করে সেখান থেকে কোনো গরুকে যেতে দেখেছেন কি না যেহেতু আপনি মিথ্যে কথা না বলার পণ করেছিলেন তাই আপনি আপনার হাত দিয়ে ইশারা করে দেখিয়ে দেন যে গরু কোন দিকে গেছে তখন সেই কষাই ওই গরুকে ধরে ফেলে এবং তাকে হত্যা করে এরপর সে যখন গঙ্গার কিনারে বসে ওই গরুর শরীর থেকে চামড়া ছাড়াচ্ছিল তখন একটা বাঘ সেখানে আসে আর ওই কসাই এবং গরুটাকে খেয়ে ফেলে আর তাদের হাড় ওখানে ফেলে রেখে চলে যায় এরপর গঙ্গার জল এর মধ্যে ওই হাড় ভেসে যায় ফলে গঙ্গার নদীর প্রভাবে পরের জন্মে ওই গরুটি রাজকুমারী হয় এবং কসাই রাজকুমার হয়ে জন্ম নেয় তাদের কর্মফল ভোগের জন্য এক রাত্রির জন্য তাদেরকে আবার মিলিত করা হয় এবং রাজকুমারীর হাতে রাজকুমারের মৃত্যু ঘটে আর আপনি যদি আপনার ডান হাত তুলে দেখিয়েছিলেন গরুটি কোন দিকে গিয়েছে সেই কারণে আপনার ডান হাত কাটা যায় আপনার এই হাত কাটার পেছনে রাজা বা অন্য কেউ দায়ী নয় তাই হলো আপনার কর্মফল তাই আমরা যদি জানতে পারি যে আমাদের কোন পাপের কারণে আমরা শাস্তি ভোগ করছি তাহলে সহজেই আমরা তা মেনে নিতে পারি হরে কৃষ্ণ আমার এই চ্যানেলটি এই ভিডিও